বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা সম্পূর্ণ অন্যরকম হবে। তো তোমাদের যদি কারো পা ফাটা থেকে থাকে বা পা ফাটার সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর এই সময় তো শীতকাল, তো এই সময় তো অনেক খেতে কাজ থাকে, তো খেতে কাজ করে অনেকে তো এভাবে পা ফেটে যায়। তো তার জন্য চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। তো এরকমভাবে যদি পা ফেটে থাকে বা পা ফেটে রক্ত বের হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, তো তাহলে বলবো যে এটা পুরো দেখো আর এরকমভাবে লাগাও। এরকমভাবে যদি পা নরম আর কোমল করতে চাও তাও কিন্তু হয়ে যাবে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তো একটা বালতিতে এরকম হাত ছোঁয়া মতন জল নিয়ে নেবে উষ্ণ, যাতে তোমরা পাগুলো ডুবিয়ে রাখতে পারো। তো এরপরে জলটাতে আমি কিছুটা পরিমাণ লেবু দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেব শ্যাম্পু একটা। তো দেখো এরকম একটা ছোট শ্যাম্পু নিয়ে আমি পুরো শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি শ্যাম্পুটা দেওয়া হয়ে গেল। তো এরপরে আমি নিয়ে নেব এটাতে কিছুটা টুথপেস্ট। তো কিছুটা পরিমাণ এখানে আমি টুথপেস্ট নিয়ে নিয়েছি। এরপরে আমি এটাতে জলটাতে দিয়ে দেব। এরপরে হালকা উষ্ণ গরম জলটাতে এরকমভাবে হাত দিয়ে ভালো করে আমি তিনটা উপকরণে বন্ধুরা মিশিয়ে নেব। তো এরকমভাবে হাত দিয়ে ভালো করে ফেনা ফেনা করে মিশিয়ে নেবে। তো এরপরে তোমরা পাগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো কিছুক্ষণ মতন মানে 10 মিনিট মতন পাগুলো নাড়ানাড়ি করতে হবে জলের ভেতরে আর বালতিটাতে এরকমভাবে। তো তোমরা এখানে চেয়ারে বা কিছুতে বসে নেবে আর ভালো করে এরকমভাবে হাত দিয়ে পরিষ্কার করবে। আর তারপরে একটা লেবু নিয়ে নেবে, এই লেবুটা দিয়ে ভালো করে এরকম ঘষে ঘষে নেবে। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে পাটাকে পরিষ্কার করছি। তো এভাবে কিছুক্ষণ ধরে মানে 3 মিনিট ধরে ঘষাঘষি করে নেবে দুটো পায়ে। তো যেখানে বেশি ফেটেছে তো সেখানে একটু বেশি করে এরকমই ঘষাঘষি করবে। তারপর আবারও আমি জলের মধ্যে ঢুকিয়ে নিবে আর এরকমভাবে পাগুলোকে একটু এরকম নাড়ানাড়ি করবে। এটাতে কিন্তু আরামও পাবে তোমরা অনেক গরম জলে। তো এরকমভাবে নাড়ানাড়ি করা হয়ে যাবে, 10 মিনিট করে নেবে। তো তারপরে এরকম একটা কাপড় দিয়ে মুছে নেবে। তো দেখো বন্ধুরা, এরকমভাবে মোছার চেষ্টা করবে যাতে সবটুকু জল চলে যায় ফ্যান ওগুলো। তো তারপরে দুটো পায়ে এরকমভাবে মুছে নিতে হবে। তো দেখুন আমি সুন্দরভাবে পাটা পরিষ্কার করে নিচ্ছি আবারও। তো সব ময়লা বালতির মধ্যে চলে গেছে। এরপরে টিপসটা হলো একটা বাটিতে নিয়ে নেবে।
তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নেব। তো দেখুন, টুথপেস্ট আমাদের পায়ের ক্ষেত্রে কিন্তু খুব উপকারী বন্ধুরা, পা পরিষ্কার করতে সাহায্য করে। আর রান্নার হলুদ আমি নিয়ে নেব এখানে হাফ চামচ। তো এখানে রান্নার হলুদ জানো এখানে পায়ের ব্যথা কিন্তু দূর করে। আর এখানে আমি নিয়ে নেব বেকিং সোডা, হাফ চামচ মতন আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ লেবু রস। তো লেবু রস আমাদের সত্যি পায়ের রক্ত পড়াকে দূর করে। আর হলুদের তো তুলনাই করা যায় না বন্ধুরা, হলুদ আমাদের সত্যি খুবই উপকারী পা ফাটার ক্ষেত্রে। এরকমভাবে আমি উপকরণগুলোকে ভালো করে এরকম চামচ দিয়ে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমার হলুদটা কম হয়ে গেছে, তো আমি আবারও হাফ চামচ হলুদ দিয়ে দেবো। তো তোমরা যদি তোমাদের পরিমাণ মতো নিতে পারো তো খুবই ভালো হয়। তো এরপরে আমি পায়ের মধ্যে লাগিয়ে নেবো। ওই লেবু খোসাটা নিয়ে নিয়েছি, লেবু খোসাটা নিয়ে লাগিয়ে নিতে পারো, আর তোমরা চাইলে এখানে ব্রাশের মধ্যেও লাগিয়ে নিতে পারো। তো ফাটা জায়গাগুলো না একটু বেশি করে ঘষাঘষি করে এভাবে হলুদটা লাগিয়ে নেবে। তো আমি দেখো কত সুন্দর করে পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি, এরকম ভাবে কিন্তু দুটো পায়ে লাগিয়ে নেবে। তো তারপরে বন্ধুরা 10 মিনিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা কাপড় নিয়ে মুছে নিচ্ছি। এরপর হলুদটাকে ভালো করে কাপড় দিয়ে মুছে নেবে। আর এখানে হালকা হালকা জলও নিয়ে নিতে পারো কাপড়টাতে, যাতে করে ভালো করে মানে চলে যায় হলুদটা। তো এরকমভাবে দাগটা কিন্তু চলে যাবে দুটো পায়ের মধ্যে, এরকমভাবে পরিষ্কার করে নেবে কাপড় দিয়ে। তো এরপরে যেটা বলবো যে এটা কিন্তু তোমরা রাতে করলে খুবই ভালো হয়। তো রাতে ঘুমোবার আগে এই টিপসটা করলে। তো এরপরে আমি ভ্যাসলিন নিয়ে নেব। এরপর ভ্যাসলিনটা এখানে আমি ভালো করে নিয়ে মেখে নেব। তো দেখো এখানে আমি গোড়ালির মধ্যে ভালো করে আমি ভ্যাসলিন দিয়ে দিচ্ছি, যাতে করে আর খসখসে না হয়। তো এরপরে এরকমভাবে ভ্যাসলিনটা লাগিয়ে দিচ্ছি। এটা তোমরা সপ্তাহে দুবার করো, পা ফাটা কিন্তু সহজে দূর হয়ে যাবে।
তো এই পা ফাটা টিপসটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর উপকার পেলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।